মানুষের স্বপ্ন দেখা ভালো, স্বপ্নটা সত্যি করতে যে কত পরিশ্রম করতে হয়, ওই স্বপ্ন যে দেখে সে বুঝে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। এই যে আমি সকালবেলা নাস্তা বানাই নিতেছি, আমি দুই ছেলে মেয়ের জন্য পরোটা ভাজা নিতেছি। এছাড়াও চা বানাই নিলাম দুইজনকে। এবার চা পরোটা খাইতে দিয়ে আমি দুপুরবেলা রান্না করতে চলে আসলাম। এখানে আমি চিংড়ি মাছগুলো আগে পরিষ্কার করে ধুয়ে রাখছিলাম। এবার চিংড়ি মাছগুলো হলুদ মরিচ মাখাই আমি তেলে ভাজা নিব। চিংড়ি মাছগুলো যা তেলে ভাজা, এই যে তেল থেকে ভাজা উঠাই নিব এখন চিংড়ি মাছগুলারে। চিংড়ি মাছগুলো উঠে রেখে যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা বাদামি কালার হয়ে আসলে এবার আমি হলুদ মরিচ দিয়ে দিব। সবগুলো মশলা দিয়ে আমি মশলাটারে ভালো করে তেলে ভাজা নিলাম। কাঁচা গন্ধটা যাওয়ার পরে যে আমি একটু পানি দিয়ে এবার মশলাটা ভালো করে কষায় নেব। এটার মধ্যে আমি কয়টা কাঁচামরিচ দিয়ে দিলাম, কয়েকটা টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটারে ভালো করে কষায় নেব। কষানো হয়ে গেলে এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো এই যে আমি এবার পানি দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো ভুনা করে নিব। আমার ছেলের খুব পছন্দ এই চিংড়ি মাছগুলো। আমার ছেলে মেয়ে দুজনে খুব পছন্দ করে চিংড়ি মাছ। এই ফাঁকে আমার বাজার থেকে একটা মাছ নিয়ে আসছে, তাই আমি মাছটারে পরিষ্কার করে নিতেছি। মাছটারে তারের ছোবা দিয়ে ভালো করে ডইলে একদম সাদা করে নিলাম। এবার মাছটা আমি কাইটা ভালো করে ধুয়ে নিতেছি। মাছটা ধোয়া হয়ে গেলে এবার আমি মাছটারে ফ্রিজে রেখে দিব। এবার আমি ভাত বসাই দিছি, আমার ভাত হয়ে গেছে। এখানে আমি মূলা রান্না করতেছি। মূলার কথা শুনলে অনেক মানুষ অনেক দূরে চলে যায়, অনেকে সহ্য করতে পারে না এই মূলা। আমার ছেলে পছন্দ করে না এই মূলা। মূলা রান্না করলে ওই অনেক ইয়ে করে, মূলা রান্না করতেই পারে না ওর জন্য। তবে আমি মূলাগুলা ভাপ দিয়ে রান্না করে নিতেছি। ভাপ দিয়ে মূলা রান্না করলে মূলা থেকে একদম গন্ধ আসে না। আমি বেশি করে ডাল দিয়ে মূলাটা রান্না করে নিব। এ ফাঁকে আমি একটু লাউ শাক ধুয়ে লাউ শাকটা সিদ্ধ দিয়ে দিলাম। একটা মাছ ভাজা নিলাম। মাছটা ভাজা হয়ে গেলে আমি একটু কাঁচামরিচ দিয়ে দেবো। সাথে যে আমি লাউ শাক মাছ এগুলা ভাজা লাউ শাকের ভর্তা বানাই নেব। লাউ শাক ভাজা হয়ে গেছে, মরিচ ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পেঁয়াজ দিয়ে হালকা ভাজা নেব, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। এবার আমি ভর্তা।